দুই হাজার পঁচিশ জানুয়ারিতে ভাগ্য বদলাচ্ছে পাঁচ রাশির, প্রচুর সম্পদ লাভের সম্ভাবনা। জানুয়ারিতে সূর্য এবং বুধের মতো শুভ গ্রহের রাশি পরিবর্তনের সঙ্গে নতুন বছরের শুরুটি খুব দুর্দান্ত হতে চলেছে। জানুয়ারির প্রথম সপ্তাহে বুধ তার রাশি পরিবর্তন করে ধনু রাশিতে প্রবেশ করবে। এরপর সূর্য মকর রাশিতে প্রবেশ করবে এবং সারা দেশে মকর সংক্রান্তির উৎসব পালিত হবে। এরপরে মঙ্গল গ্রহ, যা নিষ্ঠুর বলে বিবেচিত হয়, মিথুন রাশিতে গোচর করবে। তারপর বুধ আবার তার রাশি পরিবর্তন করে মকর রাশিতে আসবে। সবশেষে শুক্র তার রাশি পরিবর্তন করবে এবং শুক্র বৃহস্পতির রাশি মীন রাশিতে প্রবেশ করবে। গ্রহের রাশি পরিবর্তনের ফলে গঠিত রাজযোগ মেষ ও তুলা সহ পাঁচটি রাশির ভাগ্য পরিবর্তন করবে এবং বছরের শুরুটা তাদের জন্য খুব ভালো হতে চলেছে। জানুয়ারিতে গ্রহ গোচর। জানুয়ারিতে সূর্য, বুধ এবং শুক্র সহ পাঁচটি গ্রহ তাদের রাশি পরিবর্তন করবে এবং নতুন বছরের একটি দুর্দান্ত সূচনা করবে। প্রথম সপ্তাহে চার জানুয়ারি বুধ ধনু রাশিতে প্রবেশ করবে এবং বুধাদিত্য রাজযোগ গঠন করবে। এরপর এক চার জানুয়ারি মকর রাশিতে সূর্যের গমনের কারণে মকর সংক্রান্তি ঘটবে। তারপর দুই এক জানুয়ারি মঙ্গলের রাশি পরিবর্তন হবে এবং মঙ্গল মিথুন রাশিতে আসবে। এরপরে বুধ দুই চার জানুয়ারি সূর্যের সঙ্গে মকর রাশিতে প্রবেশ করবে এবং বুধাদিত্য রাজযোগ আবার গঠিত হবে। মাসের শেষ সপ্তাহে দুই আট তারিখে শুক্রের রাশি পরিবর্তন হবে এবং শুক্র মীন রাশিতে গমন করবে। গ্রহের অবস্থানের এই পরিবর্তনের কারণে জানুয়ারি মাসটি মেষ এবং তুলা রাশি সহ পাঁচটি রাশির জন্য খুব ভাগ্যবান প্রমাণিত হবে। তুলা রাশি দুই হাজার পঁচিশ সাল এই রাশির জাতক জাতিকাদের জন্য খুবই উপকারী হতে চলেছে। বছরের শুরুটা তাদের জন্য খুব ভালো হবে এবং প্রথম মাসেই তারা বিশাল আর্থিক সুবিধা পাবেন। তাদের প্রেম জীবন ভালো হবে এবং তারা এটি বিশেষ করতে অনেক নতুন পরীক্ষা করতে পারেন। আপনার বাড়িতেও শুভ বা মাঙ্গলিক কাজ হতে পারে। মেষ রাশি অ্যাওয়েস জানুয়ারি দুই শূন্য দুই পাঁচ এ এই রাশির জাতকদের দীর্ঘদিনের অমীমাংসিত কাজ শেষ হতে পারে। পিএফ গ্র্যাচুইটি পেয়ে আপনি অনেক স্বস্তি পাবেন। আপনার ব্যবসার উন্নতি হবে, যাতে আপনি আপনার ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। বহু বছরে পরে কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। কন্যা রাশি ভার্গো, এখন পর্যন্ত আপনার কঠোর পরিশ্রম এবং ধৈর্য বজায় রাখা আপনার জন্য খুব উপকারী হবে। বস আপনার কাজে খুশি হবেন। তারা আপনাকে ইনক্রিমেন্ট সহ পদোন্নতি দেওয়ার কথা বিবেচনা করতে পারে। প্রেম জীবন ভালো যাবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে একটি রোমান্টিক জায়গায় ডেটে যেতে পারেন। সিংহ রাশি ওয়েল, নতুন বছরের দুই শূন্য দুই পাঁচের প্রথম মাস আপনার জন্য অনেক সুখবর নিয়ে আসতে চলেছে।
আপনি ধীরে ধীরে কিছু পুরনো রোগ থেকে মুক্তি পেতে শুরু করতে পারেন। আপনার নিজের বাড়ির মালিক হওয়ার স্বপ্ন পূরণ হতে পারে। আপনি পরিবারের সঙ্গে ভ্রমণের পরিকল্পনা করতে পারেন বা কুম্ভ স্নানে যেতে পারেন। মিথুন রাশি জেমিনি, জানুয়ারি দুই শূন্য দুই পাঁচ এ আপনার জন্য অনেক আর্থিক সুবিধার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় আপনার লাভ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, যার কারণে আপনি আর্থিকভাবে অনেক শক্তিশালী হয়ে উঠবেন। চাকরিতে কিছু নতুন দায়িত্ব পেতে পারেন, যা আপনি অত্যন্ত উৎসাহের সঙ্গে পূরণ করবেন। আপনি নতুন বছরে একটি নতুন চাকরিতে যেতে পারেন।